আজকে আমি বাংলাদেশের কম দামি চিপসগুলো খাবো এবং বেশি দামি চিপসগুলো খাবো, আর দেখবো আমাদের ওল্ড জেনারেশন চিপসগুলো মজা নাকি আমাদের নিউ জেনারেশন চিপসগুলো মজা। আর এগুলো আমি রেটিং এর মাধ্যমে কম্পেয়ার করব। কম্পেয়ার গুলো এরকম হবে, খুব ভালো, ভালো, কুত্তায়ও খায় না। যেটা সব থেকে খারাপ হবে ওইটাই আমরা রাখবো, কুত্তায়ও খায় না। তো চলো আজকের এই ভিডিওটা শুরু করা যাক। তো ফার্স্টে আমাদের চিপসগুলো কালেক্ট করতে হবে, আর কোনটার ওল্ড জেনারেশন কোনটা নিউ জেনারেশন ওগুলো কালেক্ট করতে আমাদের অনেকটা প্যারা খাওয়া লাগবে। তো চলো একসাথে প্যারাটা খাওয়া যাক। তো গাইস দোকানের সামনে আমরা আইসা পড়ছি। তো এখন আমরা ফার্স্টে কোন চিপসটা নিব? প্রথমে নিব হচ্ছে যে পটেটো ক্র্যাকার্স, ঠিক আছে, পটেটো ক্র্যাকার্স চিপস নিব। আর এখানে অনেকগুলো চিপস আছে, আমরা এগুলো এক এক করে সব চিপসগুলো নিব, ঠিক আছে। এখানে কুরকুরে আছে, টুইস্ট আছে, তারপর লেস আছে, অনেক চিপস আছে। এগুলো আমরা এখান থেকে যা আছে এখানে সবগুলো একটা একটা করে চিপস নিব। তো প্রথমে আমরা নিব first of all potato chips. Guys খুবই একটা রিস্কি কাম করতেছি, ঠিক আছে। এটা হচ্ছে যে মানে লাইফের বড় একটা রিস্ক, যেটা হচ্ছে যে এই চিপসগুলো একবার ছিঁড়তে যায় দুইবার ছিঁড়ে হয়ে গেছে। এক্স্যাক্টলি গাইস এটার কথাই বলতেছিলাম, ঠিক আছে। এটা গাইস কতবার যে ছিঁড়া হয়েছে এই পর্যন্ত, মানে এটা একটা কিনতে যায় দুইটা ছিঁড়া গেছে। কিন্তু গাইস এটা আমি ইচ্ছা করে কিনছি যাতে এই জিনিসটা তোমরা না ভুল করো, ঠিক আছে। এই জিনিসটা তোমাদের সতর্ক করার জন্য এই জিনিসটা আমি করছি ইচ্ছা করে।
চল ঝুটা।
তো গাইস চলো আরো নেক্সট চিপস গুলো কিনা যাক। তো গাইস আমাদের চিপস কিনা হয়ে গেছে, ঠিক আছে। এখানে দশটা চিপস কিনছি যেগুলোর দাম হয়েছে একশো পঁয়তাল্লিশ টাকা। তো দেখি আমাদের একশো পঁয়তাল্লিশ টাকা উসুল হয় নাকি উসুল হয় না। তো চলেন গাইস আরো কিছু পুরানো চিপস মানে ওল্ড চিপস গুলা কিনা যাক, আর দেখবো ওল্ড চিপস আরো পাই কিনা ওল্ড চিপস গুলা। সো গাইস আরো একটি চিপস ওল্ড জেনারেশন, এটার কোনো লেভেল নাই, কিচ্ছু নাই, ঠিক আছে। এই চিপসগুলা ছোটবেলায় সবাই খাইছে, আমরাও খাইছি। তো গাইস এই চিপসটার দাম হচ্ছে পাঁচ টাকা, ঠিক আছে। ছোট্ট একটা চিপস পাঁচ টাকা, ওল্ড জেনারেশনের চিপস এটা।
তারপর গাইস আমরা দামি চিপস নেওয়ার জন্য চলে গেছিলাম আমাদের টঙ্গিবাড়ি বাজারে। আর এই চিপসটা হচ্ছে আমাদের ভিডিওর সব থেকে দামি চিপস। আর এই চিপসটার নাম হচ্ছে প্রিঙ্কেল চিপস, যেটার দাম একশো পঞ্চাশ টাকা। ভাবা যায় এতটুকু চিপসের দাম একশো পঞ্চাশ টাকা।
তো গাইস এখন হচ্ছে কম্পেয়ারের পালা। একদিকে আছে ওল্ড জেনারেশনের চিপস, আরেকদিকে আছে নিউ জেনারেশনের চিপস। এখন দেখবো কোন জেনারেশন চিপস সব থেকে মজার। তো শুরু করতেছি আমাদের সোনালী দিনের চিপস, যেখানে শুধু চিপসই থাকতো, হাওয়া থাকতো না। তো ফার্স্টে আমরা নিব পটেটো ক্র্যাকার্স। এই চিপসটা এই যুগের ওই যুগের আদিম যুগের সব যুগের মানুষই খাইছে। এই চিপসটা এমন কোনো মানুষ পাবেন না যে খায় নাই, ঠিক আছে। তো এই চিপসটা আমি ফার্স্টে খাইতেছি, দেখি কেমন লাগে, কি স্বাদ হয় আর কোন ক্যাটাগরিতে ফালানো যায়। টু বি অনেস্ট বলতে এই চিপসটা ডে বাই ডে টেস্ট পরিবর্তন হইতেছে। আগে যেরকম পোলাবানেরা এই চিপস আর অন্য কোনো চিপস পছন্দই করতো না, কিন্তু বাজারে এখন এই চিপস থেকে অনেক ভালো ভালো চিপস আসছে, ঠিক আছে। তো এই চিপসটা আমি এখন দিব ভালো, কিন্তু কথা হচ্ছে তারা এই যে এই জুসের প্যাকেটের এই বোতলটা এখনো রাখছে।
তো গাইস এখন আমরা নিচ্ছি নিউ জেনারেশন থেকে পিলো চিপস। এই চিপসটা হচ্ছে নিউ জেনারেশন থেকে বিলং করে, ঠিক আছে। এখানে হচ্ছে পিলো চিপস এটার নাম। আর এই যে এখানে একটা ফ্রিও দিবে, ঠিক আছে, যে বাচ্চাদের জন্য খুবই ফ্রি জিনিস। এটা নিউ জেনারেশন চিপস, দেখি টেস্ট করে। আর এটা সাইজ দেখেন যে এরকম, ঠিক আছে, এরকম সাইজ। হুম, কুরকুরে মচমচে আছে, ঠিক আছে, ক্রাঞ্চি। টু বি অনেস্ট বলতে গাইস এই চিপসটা আমার কাছে ভালোই লাগছে, কিন্তু এখানে মনে হলো কি আর একটু ঝাল আর একটু মশলা দরকার। আমরা এই চিপসগুলো আরো আগে খাইছি, ঠিক আছে, আরো বছর খানেক আগে খাইছি খাইছি যখন আরো একটু স্বাদ ভালো ছিল, ঠিক আছে। কিন্তু এটা ডে বাই ডে স্বাদ চেঞ্জ হইতাছে, টেস্ট চেঞ্জ হইতাছে। এটা মনে হয় আমার মনে হয় যে আর একটু সল্ট আর একটু ঝাল হলে বেশি বেটার হতো, ঠিক আছে। তো এই চিপসটা আমরা দিতেছি হচ্ছে ভালো ক্যাটাগরিতে, ঠিক আছে। তো গাইস এখন আমরা চিপস খাবো হচ্ছে রিং চিপস, সবার প্রিয়, আমার প্রিয় না, রিং চিপস। আগে এরকম ভাবে চিপস খাইতাম, ঠিক আছে, এই রিং চিপসটা আগে যে এভাবে খাওয়া খাইতাম আমি, ঠিক আছে, যেভাবে সবাই খাইতো, নামই দিছে রিং চিপস। তো এখন দেখি এটা স্বাদ কিরকম লাগে, দেখি এটা কোন ক্যাটাগরিতে ফালানো যায়। আল্লাহ, এই চিপসটা যে বানাইছে, যে এই চিপসের স্বাদ টেস্ট পুরা পরিবর্তন করছে, তুমি তারে আল্লাহ নেক হায়াত দান করো আর তারে আরো ভালোভাবে চিপসটা বানানোর তৌফিক দান করো। হালার পর হালা কষ্টে নাকি ভাই, এই চিপসটা আগে এত সাদা ছিল, এত সাদা ছিল, মানে কেমনে বুঝামু কেমনে, আমার তো বুঝামু কেমনে আমি, টক আছে বাট লবণ নাই, মানে এরকম জিনিসটা। এটা ভাই আমি কিছু করার নাই, এটা রেটিং হইব কুত্তায়ও খাই। আমি আরেকটা খাই তাও নাহলে কইবেন ওভার অ্যাক্টিং। আমি খাইতাম না এই চিপস। তো গাইস এখন আমরা আরো একটি নিউ জেনারেশন চিপস খাবো, সেটা হচ্ছে প্রপাস প্রপেস sub sub subscribe subscribe please guys subscribe. এই চিপসটা হচ্ছে নিউ জেনারেশন থেকে বিলং করে। এই চিপসটা দেখি কিরকম লাগে। আহ, চিপসটা ফ্লেভার আছে গাইস, ভালো গাইস, ঠিক আছে, ভালো চিপস এটা। এটা মধ্যে চিজ দেওয়া, ঠিক আছে, এই চিজ দেওয়া অনেকটাই ভালো লাগছে, ঠিক আছে। আর এই চিপসটার দাম হচ্ছে বিশ টাকা, ঠিক আছে। এই চিপসটা খুবই ভালো, তো এই চিপসটা আমরা দিব খুব ভালো। তো গাইস এখন আমরা আরো একটি ওল্ড জেনারেশন চিপস খাবো, খুবই ইউনিক চিপস, সেটা হচ্ছে মিস্টার টুইস্ট। এই চিপসটা ওল্ড জেনারেশন চিপস, আর এটার দাম নিচে হচ্ছে বিশ টাকা। দেখি এটা স্বাদ কি আগের মতো আছে না কেমন আছে। গাইস আগে যেরকম এই চিপসটা খাইতাম যে স্বাদ মনে হয় কি আরো একটু টেস্ট আরো মানে একটু বেটার ছিল, কিন্তু হ্যাঁ ডে বাই ডে এই চিপসটারও টেস্ট পরিবর্তন হয়েছে, তো এটাকে আমি দিব ভালো। তো গাইস এখন আমরা আরো একটি নিউ জেনারেশন চিপস খাবো, সেটা হচ্ছে আল্লুস, সবার প্রিয়, খুবই ভালো একটা চিপস, ঠিক আছে, খুবই মজাদার একটা চিপস, আল্লুস চিপস। এটার দাম নিচ্ছে বিশ টাকা প্রাইস। এই চিপসটা খাইতে খুবই মজা।
গাইস, বাট এইটুকু চিপস এইটুকুই হাওয়া, মানে ভাই মনে হয় যে আমরা টাকাটা হাওয়া কিনছি, ভুলবশত আমাদের চিপস দিয়ে দিছে। দেখি কি হয় খাইয়া, বিসমিল্লাহ। আগে যে এত সুনাম গাইছি ভাই, ওটি আমি ব্যাক নিতেছি, এত সুনাম এটার জন্য যায় না। এটা আমার কাছে টু বি অনেস্ট ভালোই লাগে নাই, তোমরা শুনে অবাক হইবা। কিন্তু গাইস এটার মধ্যে একটা পোড়া পোড়া ফ্লেভার, আর যে এটার আলুর সাইজ, এটা যে আলুরটা সাইজ, মনে হইতাছে যে একটা আলু দিয়া এরকম দশটা চিপস বানাইছে। মানে এটা যে একটা ভারী, মানে কোনো ই নাই, মনে হইতাছে যে তোমার চোকলা দিয়ে দিয়েছে, আলুর চোকলা। তো এটাকে দিচ্ছি আমি কুত্তায়ও খাই না, ঠিক আছে? তোমরা শুনে অবাক হয়েছো, কিন্তু কিছু করার নাই, আমার এটা পার্সোনাল ওপিনিয়ন, ঠিক আছে? তো গাইস এখন খাচ্ছি নাম না জানা চিপস। এটার মধ্যে কোনো লোগো নাই, কোনো নাম নাই, কিচ্ছু নাই। এই চিপসটা সবাই খাইছেন, এটা হচ্ছে ওল্ড জেনারেশন থেকে বিলং করা। আর এটার দাম হচ্ছে পাঁচ টাকা দাম। গাইস এটা যে ধক মুখে দিলে মনে হইতেছে কি কাঁচা সরিষা আছে না, কাঁচা সরিষার যে দানা, দানাটা মনে হইতেছে মুখে এক মুঠ মুখে দিয়া চাবাইতাছি। পাঁচ টাকা অনুযায়ী তুমি এর থেকে ভালো কিছু আশা করতে পারো না। এটাকে আমি দিচ্ছি ওরকম রেটিং দিতাছি না, বাট ভালোই, এমনি ভালো আছে। পাঁচ টাকা অনুযায়ী ভালোই, বেটার, অনেকটাই বেটার। তো এটাকে দিচ্ছি আমি ভালো। তো গাইস এখন আমরা আরো একটি নিউ জেনারেশন থেকে চিপস খাবো, সেটা হচ্ছে nachos, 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 nachos. তো গাইস চলেন, এই চিপসটার নাম তো নাচোস দেওয়া, তো দেখি এটা কিরকম নাচায় আমাদের। এই চিপসটা খেতে খেতে আমরা কতটুকু নাচতে পারি, কতটুকু আমাদের মন নাচে এই চিপস খেয়ে। কিন্তু গাইস কতটুকু দেখছেন অ্যাঙ্গেলটা, দেখছেন ট্রায়াঙ্গেল, এই যে স্কুইড গেমের মতো, হ্যাঁ ট্রায়াঙ্গেলটা, আর ভারী আছে, এমনি ভারী আছে, ভালো চিপসটা দেখতে ভালো লাগছে, খেয়ে দেখি। এগুলারে বলে চিপস। টু বি অনেস্ট যেরকম সল্ট আছে, যেরকম স্পাইসি আছে, ওই রকমই ট্রায়াঙ্গেলটা। এটা কেন? টু বি অনেস্ট বলতে এটা চিপসটা অনেক মজাদার আছে। যারা একটু স্পাইসি চিপস পছন্দ করেন, যারা একটু ঝাল পছন্দ করেন, তারাই চিপসটা খেতে পারেন। নাচোস চিপস, হুম ভালো একটা চিপস গাইস। তো এটাকে দিচ্ছি আমরা খুব ভালো। তো গাইস এখন আমরা আরেকটি চিপস খাবো, কুরকুরে। তো দেখি এটা কিরকম লাগে এই চিপসটা। বাইরে মনে হইতাছে কি কেউ কাঁচা পেঁয়াজ আমার কাইটা দিছে আর আমি মুখে নিয়ে চাবাইতাছি। কুরকুরের মধ্যে অনেক ফ্লেভার আছে, আরো চার পাঁচটা ফ্লেভার আছে, ওগুলোর কথা বলতেছি না। এই চিপসটা আমার কাছে একটুও ভাল লাগে নাই, এই চিপসটা আমি দিতে পারবো কুত্তায়ও খায় না। তো গাইস এখন আমাদের ভিডিওর সব থেকে দামি চিপসটা খাবো, সেটা হচ্ছে প্রিঙ্গলস, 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 প্রিঙ্গলস। আমাদের ভিডিওর মধ্যে সব থেকে দামি চিপস, যেটার দাম নিচ্ছে দেড়শো টাকা। এতটুকু চিপস, এই যে দেড়শো টাকা।
এটা চিপসের দাম দেড়শো টাকা, মানা যায়? চলেন গাইস দেখি দেড়শো টাকা চিপসটা কতটুকু। আমি গাইস ছিঁড়ি এটা, হাই হাই কি হতে চলতেছে, ওই দামি একটা হাওয়া, দামি হাওয়া গাইস, খুবই দামি একটা হাওয়া। ও কি চলতেছে, ও মাই গড, ও মাই গড, ওই ওই আহা, এইটুকু চিপস, এইটুকু চিপস মানে দেড়শো টাকা, মানে তুমি দেড়শো টাকা দিয়ে গাইস একটা নান খাইতে পারবা, ঠিক আছে, নান রুটি খাইতে পারবা, একটা চাপ খাইতে পারবা দেড়শো টাকা দা। চলেন গাইস খেয়ে দেখি। এটা হচ্ছে চিপসের সাইজ। আমার ওপিনিয়নে অনেস্ট রিভিউ দেওয়ার চেষ্টা করবো, সেটা হলো আলু আছে না, যে পটেটো মানে আলু, আলু ফালা কইরা মানে কাইটা মুখে দিছে, আহামরি কোনো স্বাদ নাই এটার মধ্যে। কিন্তু আহে আরেকটা কথা গাইস, এটা যে ফ্লেভারের চিপস, ঠিক আছে, এই চিপসটা আর হচ্ছে তোমরা যে বাসে উঠলে নিয়ে আসে না বা ঢাকায়, এগুলো ঢাকায় বেশি চলে ওই চিপস গুলো, যে বাসে পাঁচ টাকা করে পাওয়া যায় যে তোর প্যাকেটের চিপস, ওই চিপস আর এই চিপসের মধ্যে আহামরি কোনো তফাৎ নাই। আমার মনে হয় এই চিপসের থেকে ওই চিপসটা আরো বেশি বেটার, একই সাইজ, ওটাও সেম দেখতে, এটাও প্রায় সেমই দেখতে। আমার মনে হইতেছে কি জ্ঞান জানিয়ে আমি একটা কন্ট্রোভার্সিয়ালি কাজ করে ফেলছি। তো এখন মনে করতেছো যে তোমরা ভাই দেড়শো টাকা, ভাই আমরা গরিব, আমাদের কাছে দেড়শো টাকায় অনেক কিছু, যারা বড় লোক তারা মনে করে এটা কিনে কিনে খাইবো, কিন্তু আমরা গরিব, আমরা এটা খামু না, আমরা পাঁচ টাকা টাই খামু। তো এই চিপসটা দিয়েছি আমরা প্রিঙ্গল চিপস, ভালো ক্যাটাগরি। তো গাইস আমাদের চিপস খাওয়ার ডান, ঠিক আছে, আমরা সব জেনারেশন চিপসই খেলাম, old generation new generation chips খেলাম আমরা, ঠিক আছে। তো আজকের মতো ভিডিওটা আমরা এতটুকুই রাখি। আর হ্যাঁ, তোমরা তো একটা ধারণা পাইয়ে গেলা যে কোন জেনারেশন চিপস কতটুকু মজা বা কতটুকু একটা ভালোই, ঠিক আছে। তো তোমাদের কোন কোন ফেভারিট চিপস আছে ওটা অবশ্যই কমেন্ট বক্সে জানাবা। আর আমরা এই ভিডিও করার মাধ্যমে আমরা আমাদের একটা এক্সপিরিয়েন্স হয়ে গেল যে কোন চিপসটা কিরকম স্বাদ লাগে, কিরকম মজা লাগে, ঠিক আছে। আজকের মতো ভিডিওটা আমরা এতটুকুই রাখি, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ভিডিও যদি ভালো লাগে অবশ্যই লাইক করে দিও, ফেসবুক পেজ থেকে ফলো করে দিও, আর ইউটিউব চ্যানেলে দেখলে সাবস্ক্রাইব করে দিও। আল্লাহ হাফেজ।